Dear students, good evening. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। ভয়েসটা তোমাদের কাছে ঠিকঠাক আসছে কিনা আমাকে কমেন্ট করে জানাও, কারণ আমি বুঝতে পারছি না ভয়েসটা তোমাদের কাছে কিভাবে আসছে। প্রথম প্রশ্ন, সাধারণত স্প্রিং টাইড এবং নিপ টাইড এর মধ্যে কতদিনের ব্যবধান লক্ষ্য করা যায়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান ডি, 7 দিন। আচ্ছা, স্প্রিং টাইড বলতে কি বলেছে? ভরা জোয়ার। আর নিপ টাইড বলতে কি বলেছে? মরা জোয়ার। মানে ভরা জোয়ার আর মরা জোয়ার। যদিও দুটি জোয়ার, মানে ভরা জোয়ার বলো বা মরা জোয়ার বলো, চাঁদ এবং সূর্যের মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে প্রভাবিত হয়, তবুও এ দুটো তাদের শক্তির কারণে পৃথকীকরণ, মানে আলাদা, ভরা জোয়ার আর মরা জোয়ার। নেক্সট প্রশ্ন, ভারতের মানচিত্র ড্যাশ অভিক্ষেপের জন্য সবচেয়ে উপযোগী। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে বলতো? সঠিক উত্তর হবে অপশান এ, পলিকনিক। পলিকনিক অভিক্ষেপণ মানে যেটাকে প্রজেকশন বলা হচ্ছে, ঠিক আছে, ওটার জন্য সব থেকে উপযোগী, পলিকনিক অভিক্ষেপের জন্য। বুঝতে পারলাম? আচ্ছা, পরের প্রশ্ন চলে যাব আমি। 3 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ইয়াত্তসং উৎসব পালিত হয়? কোন রাজ্যে? দেখো অপশান কি কি দেয়া রয়েছে, কোন রাজ্যে পালিত হয় জানতে চেয়েছে, রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে অপশানে। ইয়াতসাং উৎসব, ঠিক আছে, সঠিক উত্তর হবে অপশান বি, মণিপুর। মণিপুর রাজ্যে পালিত হয় ইয়াত্তসাং উৎসব, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, ভারতের কোন রেলপথটি প্রথম বিদ্যুৎ চালিত হয়? মানে প্রথম বিদ্যুৎ চালিত রেলপথ। সঠিক উত্তর হবে অপশান সি, বোম্বে পুনা। ঠিক আছে, বিদ্যুৎ চালিত রেলপথ, যেটা হচ্ছে প্রথম বৈদ্যুতিক ট্রেন যেটা চলেছিল ডেকান, যেটা মানে ডেকান বলতে ডেকান কুইন, ঠিক আছে, ডেকান কুইন একটা বৈদ্যুতিক ট্রেন যেটা বোম্বে পুনা এই রেলপথে প্রথম চালিত হয়েছিল।
পরের প্রশ্ন, ঈগল ফার্ন কোন মৃত্তিকাতে ভালো জন্মায়? ঈগল ফার্ন, দেখো মৃত্তিকার ধরনগুলো দেওয়া রয়েছে অপশানে, এবার কোন মৃত্তিকাতে সবচেয়ে ভালো হয় বা ভালো জন্মায়? সঠিক উত্তর হবে অপশান এ, অম্ল মৃত্তিকা, যেটাকে বলা হচ্ছে অ্যাসিডিক সয়েল, যেই মৃত্তিকাতে ঈগল ফার্ন সব থেকে ভালো জন্মায়। শুধু ঈগল ফার্ন বলবো না, থ্রিসানথ্যামাম, ঠিক আছে, এগুলো ভালো জন্মায় ওই অম্ল মৃত্তিকাতে। নেক্সট কোশ্চেন আমি যাব, কোশ্চেন নাম্বার 6 কি বলেছে? ভারতীয় সংবিধানের কোন ধারা সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার সাথে জড়িত? সংবিধানের কোন ধারা? অপশান দেখেছো কি কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, 29, মানে 29 নম্বর ধারা, যেটা সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার সাথে জড়িত। নেক্সট 7 নম্বর প্রশ্ন কি বলেছে? কোনটির লক্ষ্য হল বিজ্ঞান মনস্কতা তৈরি ও মানবিকতার প্রদর্শন? সঠিক উত্তর হবে অপশান সি, মৌলিক কর্তব্য। এর হচ্ছে লক্ষ্য কি না বিজ্ঞান মনস্কতা তৈরি এবং মানবিকতার প্রদর্শন। পরের প্রশ্ন, জাতীয় আয় নির্ণয়ের কোন পদ্ধতি ইন্ডাস্ট্রিয়াল অরিজিন মেথড নামে পরিচিত? মানে জাতীয় আয় নির্ণয় যে বিভিন্ন পদ্ধতিতে করা হয় তার মধ্যে কোন পদ্ধতি? সঠিক উত্তর হবে ভ্যালু অ্যাডেড পদ্ধতি, যে পদ্ধতিটা ইন্ডাস্ট্রিয়াল অরিজিন মেথড নামেও পরিচিত। চলো পরের প্রশ্ন যাব। কোন অর্থনৈতিক কর্মকাণ্ড প্রাথমিক সেক্টরের আওতায় পড়ে? কোন অর্থনৈতিক কর্মকাণ্ড? অপশান দেখো কি কি রয়েছে। প্রাথমিক সেক্টরের আওতায় পড়েছে কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, মাইনিং। এটা হচ্ছে প্রাথমিক সেক্টরের আওতায় পড়ছে। চলো পরের প্রশ্ন, কাকে 2001 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রদান করা হয়েছিল? 2001 সালে প্রদান করা হয়েছিল সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। সঠিক উত্তর হবে অপশন ডি, এলারমেল ভাল্লি, বা ওনাকে এরলামেল ভাল্লিও বলা হয়, যিনি 2001 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন।
কোশ্চেন নাম্বার 11, অলিম্পিকে ভারতীয় হকি দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? অলিম্পিকে ভারতীয় হকি দলের প্রথম অধিনায়ক, সঠিক উত্তর কী হবে? অপশন বি, জয়পাল সিং মুন্ডা। ইনি হকি দলের প্রথম অধিনায়ক ছিলেন, ভারতীয় হকি দল। ঠিক আছে, পরের প্রশ্ন যাব। মেসোপটেমিয়ানরা যে ফলকের উপর লিখত তা কিসের তৈরি? মানে মেসোপটেমিয়া সভ্যতার মানুষরা একটা ফলকের উপর লিখত, সেটা মূলত কাদা মাটি দিয়ে তৈরি। ওই ফলক, যে ফলকের উপরে ওরা লেখালেখি করতো, ওই ফলকটা কাদা মাটি দিয়ে তৈরি। তাহলে অপশান এ হচ্ছে অ্যান্সার। নেক্সট, হরপ্পার বেশিরভাগ সিল কি দ্বারা নির্মিত? হরপ্পার বেশিরভাগ সিল কি দ্বারা নির্মিত? অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, স্টিয়াটাইট। বেশিরভাগ সিল স্টিয়াটাইট দ্বারা নির্মিত। পরের প্রশ্ন, ঘরের তাপমাত্রায় থাকা কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, লোহা। ঘরে যদি নর্মাল তাপমাত্রায় থাকে এই জিনিসগুলো, তার মধ্যে লোহার ঘনত্ব সব থেকে বেশি হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? আচ্ছা, তোমাদের যদি কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর অন্য কোনো বিষয়ে কন্টেন্ট চাইলে সেটাও আমাকে জানাতে পারো, বা অন্য কোনো বিষয়ে যদি তোমরা ভিডিও এক্সপেক্ট করছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তোমাদের কমেন্ট পড়লে আমি বুঝতে পারবো যে তোমরা কী চাইছো, বা কোথাও বুঝতে পারছো না যদি, সেটা আমাকে বলো, আমি এক্সপ্লেন করবো অবশ্যই। তো তার আগে ভিডিওটিতে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।